করতে চায়, পাশে থাকতে চায়, তাহলে জানবো যে ভালো একটা মনের মানুষ পাবেন।
আচ্ছা, তো আপনি বললেন যে যত বয়স্কর হোক, তো মানে কেমন বয়স্ক মানুষ আপনার দরকার?
কেমন বয়স্ক বউ থাক বাচ্চা থাক, ধরেন বউ আছে বাচ্চা আছে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, এরকম মানুষ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
লাইলা।
লায়লা, কত সুন্দর নাম। তো লায়লা বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন কি কারণে?
কি কারণে অনেক কষ্ট দুঃখ পাই একটু প্রতিবেদনের সামনে আসছে।
আচ্ছা, কি এমন কষ্ট দুঃখ আপনার?
কি এমন কষ্ট, ছোট একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে মানুষের বাসায় কাজ করে, অনেক কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, বিয়া হয়েছিল, স্বামীকে রাইখা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো হাজব্যান্ড কি হয়েছে আপনার?
হাজব্যান্ড ফালাই দিয়ে চলে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
ও, ডিভোর্স হয়ে গেছে। কত আগে ডিভোর্স হয়েছে?
3 বছর।
3 বছর হয়ে গেছে। আচ্ছা, তো এখন মানে বিবাহিত জীবনে সুখী হতে পারেন নাই। আচ্ছা, তো এখন কি ছেলে আছে না মেয়ে আছে?
মেয়ে আছে, 4 বছর।
মেয়ে আছে। মেয়ের বয়স কত? 4 বছর। আচ্ছা, তো এখন কি মেয়ে সহ কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
আমি বিয়া বসতে চাই মেয়ে সহ, যে মেয়ে সহ বিয়ে করবে, যার মনে মায়া দয়া আছে, সে একটু সহযোগিতা হেল্প করে পাশে থাকবো, দুই একটা টাকা পয়সা যদি সে মন থেকে দিয়া পাশে থাকতে চায়, তাহলে জানবো যে সত্যি বিয়া করার মন আছে।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি এখন বর্তমানে গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর। আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাসা দর্জির কাজ করি,
দর্জির কাজ করেন। আচ্ছা, তো বাসা বাড়ির মানুষের বাসায় কাজ করে কি আপনার পোষায়?
পোষায় না সেরকম।
মানে
বাচ্চাটাকে এমনি প্রাইভেটে দিছি, পড়ালেখা করাই।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদেরকে লেখাপড়া করাচ্ছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড কি কোনো খরচ দেয় না?
না, কোনো যোগাযোগ নাই তার সাথে।
মানে কোনো যোগাযোগ নেই।
না,
আচ্ছা, তো বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি এমনি করেছেন?
প্রেম করেই বিয়া করছিলাম।
ও, প্রেম ভালোবাসা করেছেন। কয় মাস প্রেম করেছেন?
কয় মাস প্রেম করেছে, ধরেন 6-7 মাস প্রেম করেছে।
6-7 মাস প্রেম করেছেন। আচ্ছা, তো প্রেম করে বিয়ে করে আজকে এই অবস্থা, ঠিক না? আচ্ছা, তো বর্তমানে কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
হ্যাঁ, আমার জীবনে চাই যত বয়স্ক মানুষ হোক আমার পাশে যদি থাকে, কেননা বয়স্ক মানুষের মন ভালো থাকে, মনে মায়া দয়া থাকে। এখন তারা যদি সম্পর্ক হইলেও আমার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে বিবাহিত পুরুষ হোক অথবা বয়স হয়ে গেছে অনেক দূরে কষ্ট নিয়ে, এরকম মানুষ হলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক স্মার্ট সুন্দরী, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে কি কারণে চলে চলে গেল ছেড়ে?
এমনি নেশা পানি করতো, অন্য মেয়েদের সাথে প্রেম ভালোবাসা করতো, তাই ছাইরা চলে গেছে।
তো এই যে আপনার সাথে প্রেম ভালোবাসা করে তারপরে অন্য মানুষের মেয়ের সাথেও প্রেম ভালোবাসা করলো, প্রেম ভালোবাসার কি নেশা তার ভেতর থেকে কাটে নেই না?
কাটে নাই দেখাই তো ছাইরা চলে গেছে, কাটলে কি আর ছাইরা চলে যায় তো?
আচ্ছা আচ্ছা। তো প্রেম ভালোবাসা করে কি আপনারা ভেগে বিয়ে করেছেন নাকি আপনাদের বাবা মা গার্জিয়ান বিয়ে দিয়েছে, কোনটা?
না, গার্জিয়ান বিয়া দেয় নাই দেখে তো বাবা মার সাথে এখনো কোনো যোগাযোগ নাই, একাই থাকে।
আচ্ছা আচ্ছা। তো বাবা মার সাথে কোনো যোগাযোগ নেই কেন?
না।
বাবা মা কি রাগ করেছে নাকি?
হ্যাঁ, এমনি ফোন টোন দেয়, এমনি কথা বলে, এমনি যাওয়া আসা হয় না।
তো আপনার বাবা মা কি জানে যে আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, তারা জানে।
ও, তারা জানে। আচ্ছা, তোরা জেনে তারপরে হাপায় আপনাকে কি গ্রহণ করছে না নাকি?
না, যায় না, হুনা বলছে যে তুমি বিয়া বইছিলা, এখন তুমি একাই থাকো।
আচ্ছা আচ্ছা। তো বলতেছে মানে বিয়ে করেছো তুমি একাই থাকো।
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনার কয় ভাই বোন ছিলেন?
আমার ভাই নেই, না দুই ভাই বোন, দুইটা বোন।
দুইটা বোন, আরেকটা বোন আছে নাকি?
হুম, তার বিয়া হয়ে গেছে, হ্যাঁ আমার বড়।
ওই বোনের, আচ্ছা আচ্ছা, ওইটা আপনার বড় ছিল।
হুম।
আচ্ছা, তিনি কি প্রেম করে বিয়ে করেছে নাকি এমনি করেছে?
এখন তিনি কিভাবে বলছে কিভাবে না বলছে এটা তো আর আমি জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে সে আপনার বড় না, আপনি ছোট বোন ছিলেন।
হুম।
আচ্ছা, তো তাদের আপনার গ্রাম কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, তো বিক্রমপুর কি যাওয়া হয় না বাবা মার বাসায়?
না, বিক্রমপুরে আমার যাওয়া হয় না।
এখন আর যাওয়া হয় না। আচ্ছা, তো এখন কি গাজীপুরেই আছেন?
হুম।
আচ্ছা, তো গাজীপুর কত বছর যাবত আছেন?
গাজীপুর আছি ধরেন 2-3 মাস।
2-3 মাস। ও আচ্ছা আচ্ছা। তো এখন বাবা মাকেও হারালেন, মানে কথা হয় কিন্তু আগের মতো মানে কথা হয় না।
না।
আর হাজবেন্ড তো মানে পোল্ট্রি নিয়ে নিল, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রেমের খেলা এই খেলা, এখন কি বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি এমনি বিয়ে করতে চান, কোনটা?
এখন যে ফোন দিব তার সাথে তো যোগাযোগ হবে, কথা হবে।
আচ্ছা আচ্ছা। যদি আপনার বাসায় সরাসরি আসতে চায়?
আসতে চাইলে আসবে।
মানে আসবে না? আচ্ছা, তো বর্তমান আপনার বাবা কি করে?
হুম। আমার বাবা কাজ করে।
মানে কাজ করে। আপনার মাও আসছে না?
মা আছে।
আচ্ছা, তিনি কি বাসায় থাকে না কাজই করে?
না, মা বাসায় থাকে, আমার বোন আছে, হেরা তাদের খরচ দেয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো গৃহস্থ পরিবারের মেয়ে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো একটা মেয়ে হয়েছে কি হয়েছে, আপনি তো বিয়ে ইচ্ছা করলে বিয়ে করতে পারবেন যদি আপনি বিয়ে করতে চান।
হ্যাঁ, চাইবো না কি জন্য, চাই দেখাই তো প্রতিবেদনের সামনে আসছে, নাইলে তো আর আসতাম না।
আচ্ছা, না অনেকে তো সহযোগিতার জন্য আসে, ঠিক না?
সহযোগিতার জন্য আসে, এখন যারা আসে তাদের কথা বলতে পারবো না, কিন্তু আমি আসছি, আমি বলতেছি আমার দিক থেকে যে আমার একটা যেহেতু বাচ্চা আছে, প্রাইভেটে পড়ালেখা করাই, 2-1 টাকার খরচ আছে, যে বিয়া করতে চাইবো সে অবশ্যই চাইবো যে 2-1 টাকা দিয়ে আমার পাশে থাকার জন্য।
তো সে তো অবশ্যই। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে নাম্বার।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন?
হ্যাঁ, নেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তার সাথে প্রতারণা করে আজ তাকে নিঃস্ব করে চলে গেছে। এখন যদি কোনো ভাই তার জীবনে আসতে চান, যাদের বউ মারা গেছে অথবা বউ আছে কিন্তু শান্তি পাচ্ছেন না, যদি বিয়ে করতে চান তাকে তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপুর নাম্বারও দিয়ে দেবো। আপু অনেক অসহায় হয়ে পড়েছে, তার একটি সন্তান আছে, সন্তান ছাড়া তার পৃথিবীতে কেউই নেই। আচ্ছা, তো বোন নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বার হলো 01 77 29 188 13, এটা হলো আপনার নাম্বার।
01 77 29 188 13।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01772918813, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, ইমো আছে।
আচ্ছা, ইমো আছে।
হুম।
আচ্ছা, তো আপনি কি ইমোতে কেউ যদি বিয়ে শাদী করতে চায়, মানে ইমোতেও বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
বসমু। হুম, আছে।
আচ্ছা,
কেননা সে যদি মন থেকে চায় তাহলে বিয়া শাদী বসমু, সমস্যা কি?
তো বর্তমান গার্জিয়ান হিসাবে কে আছে আপনার?
বর্তমানে গার্জিয়ান হিসেবে আমার গার্জিয়ান আমি।
তো একটা গার্জিয়ান লাগে না, বিয়ে শাদী তো একা হয় না।
এখন গার্জিয়ান না থাকলে কই থেকে বানাবো গার্জিয়ান?
না না, যেখানে আছেন সেখানে কি মানে কোনো ফুপি অথবা আত্মীয় স্বজন নানিমুনি কাউ হয়নি?
না, এমনি বাড়িওয়ালি আছে।
এমনি বাড়িয়ালি আছে, তো তারাই তো গার্জিয়ান, ঠিক না?
হ্যাঁ, তারাই গার্জিয়ান।
গার্জিয়ান ছাড়া তো কোনো কিছু হবে না। আর আপনার বাসায় আসতে চাইলে তো তাদের গার্জিয়ান হিসাবে বানিয়ে তারপর কথা বলতে হবে, ঠিক না?
হুম। হুম।
এখন তো আপনি আপনার লাইফ বেছে নিছেন, আপনি এসে বলেছেন আপনার লাইফ আপনি কেমন ভালো হবে সেটা আপনি মানে ভালো জানেন, ঠিক না?
হ্যাঁ, ওটা তো আছে।
আচ্ছা, তো বোন আপনার জীবনের গল্প শুনলাম, আর কি বলতে চাচ্ছেন?
প্রবাসী ভাইদের কাছে আর কিছু বলার নাই। তারা যদি আমার পাশে থাকতে চায় তাদের পাশে আমিও থাকবো।
এটাই কথা দিলেন নাকি?
হুম।
আচ্ছা, তো শেষ করে দেবো না কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আচ্ছা, তো বিদায় নেন দর্শকের মাঝ থেকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো বোন আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপুকে ভালো লাগলে সরাসরি ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার লিখে দেওয়া হবে, আপনারা আপনারা কথা বলবেন, এখানে অন্য কেউ কথা বলবেন না, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের প্রতিবেদন চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়, সেসব প্রতারক চ্যানেল থেকে দূরে থাকুন। আর যারা অসহায় লিগেল মানুষ তাদেরকে সরাসরি ফোন দিয়ে তাদের পাশে দাঁড়ান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।